কোথা থেকে এসো মা?
বেলা
কখন বেরিয়েছো? কখন
সকালে বেরিয়েছি। মা যখন বাড়াই তখন মা বকর বকর করছে, ওরা জানি জানি বল।
বিয়ে করেছো তুমি?
হ্যাঁ, বিয়ে করছি, দুটো বাচ্চা আছে। বড় ছেলে বলে তুমি মরে যাবো, আমি ইউটিউবে ছাড়ো না মা, আমারটা
না, আমি ওই ইয়ে করেছি।
ইউটিউবে আমারটা ছাড়ো না। আমি তো শিবধামকেও গেছিলাম মা, শিবধামকে গেছিলাম।
হুম, ওইটা মাদুলিটা পড়ে রয়েছো।
হ্যাঁ,
তুমি আসো মন্দিরে, এখানে বসো, কিছু হবে না, বসো।
ধামে গিয়ে তো মাথা নষ্ট হয়ে গেছে।
আমি আমি শান্তি জল তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এখানে বসো।
ভয় লাগছে মা।
ধামে
তুমি শিবধামে গিয়েই তোমার মাথা নষ্ট হয়েছে, তুমি এখানে বসো,
মা আমার কি, মা কি প্রবলেম মা আমাকে বলো তো। আমি কি পাগলের মতো এমাজাইডি সেমাজাইডি, মাথা কোনো কাজ করেনি মা।
তোমার কিচ্ছু হয়নি। ত্রিশূল হাতে।
আমাকে বকে আমার মা বাবা আমাকে মারছে মা। আমি কিরকম বাঁচবো মা? সবাই বাইরে ভালোবাসে, আমার মা বাবা ভালোবাসে না মা গো। মা তোমার পাশে আছি মা গো, ও মা গো, ও মা গো, আমি তোমার পাশে পালিয়ে এসেছি মা।
কেঁদো না মা, কেঁদো না মা, তুমি কেঁদো না। আমি বললাম আমি এখানে চলে এসছো, এত কষ্ট করে এসছো না। আমি মা আছেন তো, শিবশ্যামা মা আছেন না? ঠিক তোমার সব দূর করে দেবে।
আমি তোমার
দেখো শিবশ্যামা মাকে দেখাও,
আমি তোমার পাশে আছি, তোমাকে তোমার পা ধরে কি খাবো মা।
শিবশ্যামা মা আছেন না? সব দূর করে দেবে, কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না,
আমি যাবানি মা তোমার পাশে মা গো।
সব ঠিক হয়ে যায় মা।
মা আমি যাবানি আমার বাপের বাড়িতে রইবানি মা, আমাকে বাঁচাও মা।
তুমি এত এত দূর থেকে এসছো মা, তোমার ঠিক করে দেবে মা, কেঁদো না।
ও মা গো, আমি বাঁচবানি মা।
হ্যাঁ মা, মা গো মা, তোমার সন্তান এসছে মা, মা শিবশ্যামা মা
আমি তো কমেন্ট করছিলি মা গো,
ঠিক করে দিও মা, তুমি সমস্ত সমস্যা দূর করে দাও মা।
আমি কবে আমার জ্বর হয়েছিল মা, তুমি ভালো করছো মা।
মা গো,
আমি স্বপ্ন দেখছি মা, সেজন্য আসছি মা।
আমাকে স্বপ্ন দেখেছো?
ও মা, আমি স্বপ্ন দেখছি তোমার মা গো।
সব ঠিক হয়ে যাবে মা,
ও মা, আমি যাবানি তোমার দনু, আমি যাবানি মা।
তুমি চিন্তা করো না। আমি কি বললাম, সব ঠিক হয়ে যাবে। কোথা থেকে এসছো বললে?
বেলদা থেকে মা, সকালে বেরিয়েছি মা।
মানে বেরিয়েছো কখন? সকালে বেরিয়েছো? আর বাস ট্রেন করে হাওড়াতে? আমি এরকম ফোন ধরি, সবার ফোন ধরি।
ও মা গো, আমাকে বাঁচাও গো মা, বকে রে বাবা বকে রে, ছেলে বকে রে।
আমি তোমার
আমি
বাবা বকছে, ছেলে বকছে, মা বকছে, স্বামীও বকছে, সবাই বকছে।
স্বামী আমাকে ছেড়ে দিয়েছে মা। আমার কি পাগল কি হয়েছে জানি না মা, অনেক বছর হয়ে গেছে।
কতদিন হলো ছেড়ে দিয়েছে?
আমার স্বামী লাগবে না, স্বামী কি অন্য মেয়েকে নিয়ে আছে মা।
আর
আমি অসহায় হয়েছি মা।
স্বামী বিয়ে করে অন্য মেয়েকে নিয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মা গো, তোমার পায়ে
আচ্ছা, মাও এরকম করছে, মাও এরকম করছে।
মা
তুমি শিবধামে কবে গেছিলে?
অনেকদিন হয়েছে, ফটো আছে।
শিবধামে মাদলি কই?
এটা কতদিন হলো পড়েছে?
ফেলে দাও তো আমার।
শিবধামে আবার ফটো রেখেছো কোথায়?
হচ্ছে মানে বলে বান মেরেছে,
হুম।
হ্যাঁ বান মেরেছিল আমাকে, বান মেরেছে না কি করেছে আমি জানি না। আমার শরীর সব, ব্যাঙ্গালোর পালিয়ে যাচ্ছি, সেখানে ভালোভাবে কাজ করতে পারিনি, থিতিভাবে রইতে পারিনি। কোন ছেলে ডাকছে, কি করছি আমি নিজে মাথা কাজ করিনি। মা গো আমি আসছি তোমার আজকে, আমি কি করবো মা, আমাকে বাঁচার পথ দাও, নাই তো ফার্স্ট।
প্রথমত প্রথমত শিবধামের মাদলি পরে তো তোমার কোনো মিরাক্কেল হয়নি, তাহলে সেই মাদলিটা তোমার রাখা উচিত নয়।
না
সেই মাদলি থেকে মশলাটার উপর দেখছি এটা, তুমি মাদলি থেকে মশলাটা বের করো, করে আগে জলে ফেলে দেবে, ঠিক আছে? তোমার ঘরের এরিয়ায় ফেলবে না, কোথাও ফেলবে না।
আমি দেখ
এই যতদিন এই মাদলি পড়ে থাকবে অসুবিধা হবে। মাদলি মাদলি করতে কি কত নিয়েছিল?
এগারোশো টাকা, এক হাজার একশো এক টাকা।
এক টাকা মাদলিটা নিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই মাদলিটা অনেক বছরের।
হ্যাঁ এক বছর মানে দু দু বছর খান হয়ে গেল।
একবার গেছিলেন আরও গেছিলেন?
না না অনেকবার যাইনি তো, কোনো কাজ হয়নি।
মানে অনেকবার গিয়েও কোনো কাজ হয়নি।
আর একটা আমি যাকে ভালোবাসছিলি সে ছেলেটাকে भी নিয়ে গেছিলাম আমি ওখানকে, ও भी পাগল হয়ে গেছে, ওর भी তা কেস চলছে, মানে কি করবো আমিও নিজে পাগল। ওকে তো ব্যাঙ্গালোরে আছে ও भी। এবার আমাকে ব্যাঙ্গালোরে ছিলাম তো মানে কি করি দিয়ে আমার মাথা কোনো কাজ করিনি।
মানে ওইটা করা মাদলি ফাদলি পড়ার পর যেন আরও যেন জিনিস, মানে যেটার জন্য গেছে সেটা তো হলো না, তারপরে উল্টে আরও অনেক কিছু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আরও অনেক কিছু হয় রে। এবারে এবারে ব্যাঙ্গালোর গেছে, কুত্তা কামড়ে দিয়ে গেল, কুত্তা কামড়েছে যে আমাকে।
ও তুমি সেই ওই মা যে বলেছিলে আমাকে ফোন করে কুত্তা কামড়েছে নাকি, আমাকে বলেছিলে তো ফোন করে?
না আমি বলিনি, আমি তো তোমাকে ফোন ফোন করেছি, কুত্তা কামড়ার কথা বলিনি মা।
আমাকে ফোন করেছিলে তুমি? আচ্ছা,
কুত্তা কামড়িয়েছে আমাকে, দুটো কুত্তা কামড়িয়েছে, এবার ভ্যাকসিন নিয়েছি পাঁচটা মা, কিছু হবে না?
কমপ্লিট করেছো তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
কমপ্লিট ওষুধটা কমপ্লিট করবে, কুত্তা কামড়ের বিষ কিন্তু খুব খারাপ।
না না ব্যাঙ্গালোরে ছিলি, কুত্তা কামড়েছিল। তারপরে আমার মাকে এসে বললাম, করে মরে জানা তুই, তোকে কেউ ভালোবাসেনি, আমি মরে যাবো মা। আমি মা বলছে,
মা বলছে তোমার মা, এরপর দেখবি তোমার মাও তোমাকে ভালোবাসবে, ঠিক আছে?
আর আমার ছেলে বি বলছে তুই মরে যা, অত লোক তো বলছে মরতে, তুই মরুনি কেন বলো তো? কে বলে রে, কেউ বলেনি আমাকে।
তুমি তো এখন তো প্রায় বেজে গেলো চারটা, তুমি তো বাড়ি ফিরতে পারবে না তো।
না
বাড়ি বাড়ি কি ফিরতে হবে তোমাকে আজকে?
না যেতে পারবো না আমি
তাহলে ঠিক আছে, এখানে থাকবে, অসুবিধা নেই, এখানে খাওয়া আমার ঘরেই থাকবে, মায়ের কাছেই থাকবে।
মা, আমি যাবো না মা তোমাকে ছেড়ে, মা আমি যাবো না, আমাকে আমি ভিক মাগো না তো আমি যাবো না।
ঠিক আছে মা, তুমি তুমি এত নার্ভাস হয়েও না, সবে এসছো, সবে এসছো, একটু জল টল দাও, তুমি থাকো, অসুবিধা নেই, এখানে থাকো, কোনো অসুবিধা নেই মা, একটু জল টল ওনাকে দেবে।
আমি আমি তোমার ঘর মুছিয়ে দেবো, আমি কাজ করবো। মা গো আমাকে বাঁচাও না, আমাকে বলে খারাপ খারাপ কাজ করবে নাকি আমি জানি না মা, আমি কি করছি আমি নিজে জানি না মা, আমার মাথা কাজ করে নি। আর একটা আমার বড় মা আছে না, সে আমাকে সহ্য করতে পারেনি, আচ্ছা, তাকে যে কি লাগে না কি জানি না, সে আমাকে দেখা মানে জ্বলে যায়। আমার বাড়িতে খুব ভালো না মা, আমাকে দেখলে খুব ভালোবাসেনি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ফুলটাকে মাকে দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি একটু ঠান্ডা হও, কিছু খাও। তুমি যখন আজকে থাকবে আমি নিশ্চয়ই তোমাকে ভালোভাবে দেখবো, ঠিক আছে মা?
মা গো আমাকে দেখো।
কোথাও ঘর ভাড়া করতে হবে না, এখানে অনেক ঘর আছে আমার, এখানে এখানেই থাকবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। খাওয়া দাওয়া রান্না করেছি, খেয়ে নেবে, ঠিক আছে? সারাদিন কিছু খেয়েছো? বাস স্নান করেছো?
না কিছু খাইনি মা।
ঠিক আছে দাঁড়াও।
তুমি ওই ইউটিউবে ছাড়বে না আমারটা।
তোমার তো শিবধামে আমি তোমার ছবি দেখেছি,
আছে তো।
শিবধামে তোমার ছবি আমি দেখেছি তো, আমি তোমার মুখটা দেখে এখন বুঝলাম। তাহলে শিবধামে কেন বারণ করলে না তুমি? শিবধামে বাবা দেখুক যেটা করছো, আমি তো আছি, তুমি মা তো রয়েছেন এখানটায়, এটা বলা উচিত। তুমি তুমি তোমার জন্য পাঁচটা মানুষ ভক্ত বাঁচবে।
বাবা গো খিচুড়ি, এটা খিচুড়ি হয়নি আমার, এটা খুলে দাও তো, আমার খিচুড়ি হয়নি কি খিচুড়ি ওরে খিচুড়ি খুলে দেয়নি, আমি এক্ষুনি খুলে দিইনি।
তুমি এখন খোলো, ওই ওইসব মাদুলি খোলো। ওনার ওনার মন্ত্র কি? শিবধামের মন্ত্র কি জানো?
হ্যাঁ, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নমঃ ওম।
এটা জপ
হ্যাঁ, আমাকে সবসময় কি গা যেন দলকিবে,
গুরুপ্রিয় নন্দ হচ্ছে
মানে এই জবটা করলে গা মানে নাচে।
হ্যাঁ মানে চুম্বকের মতন কীরকম হয়।
ও ওটা প্রেতাত্মা দিয়ে তো কাজটা করায়।
এই তো আমি আমি প্রথম গেছিলাম যখন খুলে ও ধামে, আমি প্রথম গেছিলাম তো।
তাহলে বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, এটা কেউ নিলে হবে নাকি?
শিবধামে প্রেতাত্মা দিয়ে বেশিরভাগ কাজ হয়।
তাহলে কতজন আসছে বলো শিবধাম থেকে? তাহলে আগেও আসতো, আমি কিন্তু অনলাইন নিয়ে বলতাম।
আর কিয়া কিয়া মাকে দিয়েছে, আমাকে দিয়েছিল, বলে খিচুড়ি আছে। এ আমার খিচুড়ি খিচি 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 খিচি, সে কি জাদু আমাকে খিচুড়ি খিচি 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 ওরকম চলে যাচ্ছে ওরকম।
কই মাদুলিটা দেখি, মাদুলিটা কই দেখাও, মাদুলিটা দেখি, মাদুলিটা দেখাও।
আহ আমাকে মানে খিচি খিচি চলে যাচ্ছে।
দেখো, এই দেখো শিবধামের বাবা, তোমার ওখানকার ওই মাদুলি তো।
হ্যাঁ এটা
শিবধামের বাবা বুঝতে পারছো তুমি কি কি শুরু করেছো? শিবধামের বাবা দেখো, তাহলে এদিকে আসো তো একটুখানি, এখানে আসো তুমি, এখানে আসো তুমি, ফোনটা নিয়ে এদিকে আসো, ফোনটা নিয়ে এদিকে আসো।
হ্যাঁ আমি জামা আজরাইনি মা, আমার জামা টামা।
হ্যাঁ না তুমি ওখানে বসো, আমি তোমাকে শান্তি জল দিয়ে দিলাম না, গঙ্গা জল, তুমি একটু বসো, আমি দেখছি, দাঁড়াও।
হ্যাঁ
এদিকে আসো তো গো। এই যে মা, মা
আমার কথা, আরে না খিচি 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 করে এত খিচুড়ি হয়েছে।
হুম মায়ের জন্য কলা আর ফল নিয়ে এসছেন, অনেক দূর থেকে এসছেন, সকাল থেকে বেরিয়েছেন, এখন কটা বাজে তাও দেখ তোমার কটা বাজে?
চারটা তিরিশ।
পাঁচটা বাজে।
পাঁচটা বাজে, সবে এক্ষুনি ঢুকেছেন। আমি এখানে বসে জব করছিলাম তো মা, আমি এখানে জব করছিলাম, ও ঢুকে এসে কানাকাটি করছে। তাহলে বুঝতে পারছো শিবধামের বাবা তুমি কি কি করছো? আমি বলছি যে সব কটা মন্দিরে গিয়ে যে কাজ হবে বা হসপিটালে গিয়ে যে সব রোগ ভালো হবে, ভুল কথা, কিন্তু সেখানে গিয়ে যে ক্ষতি হবে, যে ভক্তরা যারা আসছে এখানে তারা কিন্তু এখানে এসে ভালো হচ্ছে। আর তুমি এত যে টাকা নিচ্ছ, এই মন্দিরে কিন্তু টাকা পয়সা লাগে না, বুঝেছো? তুমি যে জিনিসগুলো তো একটা মাদুলিতে কি এমন থাকে, কারো কাছে নিচ্ছ বারোশো টাকা, কারো কাছে নিচ্ছ ষোলোশো টাকা, তারপরে এদিক সেদিক বান টান এটা সেটা করে আর কিছু নিয়েছিল আরো টাকা,
হ্যাঁ এটা দিচ্ছে। আর ঘর বন্ধ নিচে পাঁচশো, মানে দেড় হাজার, মানে এক হাজার পাঁচশো টাকা আমার মা করেছে।
বুঝতে পারছো তাহলে?
ও ও দেখাওনি আমাকে।
না না তোমাকে তো এমনি অনেক ভাইরাল হয়ে গেছে তুমি তো সেই ভিডিওতে, তোমার তো দুনিয়া দেখছে তোমাকে।
তোমার সারা দুনিয়া দেখছে।
শিবধামের যে ছবিটা তোমাকে দিয়ে শিবধাম ছেড়েছে, তাহলে শিবধামের বাবা তুমি যে ছবিগুলো ছেড়ে দেখাচ্ছ কার মিরাক্কেল হচ্ছে সেটা তো দেখাও।
হ্যাঁ
এখানে যাদের মিরাক্কেল হচ্ছে তাদের দেখাচ্ছি আমি।
আরে যতবার যাইনি একদম অ্যাপয়েন্টমেন্ট ছাড়া নিবি নি। এই দেখাই, একে দেখাই, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া।
দাঁড়াও, এটা লোক তো তুমি, আমি দেখাচ্ছি। আচ্ছা,
ও মাদুলির মশলা তো খুলে ফেলে দাও।
রূপোটা কি উনি দিয়েছে? হারটা তোমার তো, হারটা
আমি এটা আমার, উপরটা বি আমার, কোনো দেয়নি, শুধু মশলা দিতে।
ও তুমি মানে রূপোর ইয়েটাও খালি মশলাটা এত দাম নিয়েছে, মানে রূপোর লকেটটা তুমি বানিয়েছো, তাহলে কতটা বিশ্বাস দিয়ে তুমি বানিয়েছো যাতে তোমার কাজটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাঙ্গালোরে থাকি মা, কোনো কাজ হয়নি মা, আমি পাগল হয়েছি মা, আমি পাগল।
হ্যাঁ বুঝতে পারছো? আবার যাকে নিয়ে গেছে সেও পাগল হয়ে গেছে,
সে তো পাগল কীরকম তার আবার ইয়ে হয়ে গেছে।
তা এই এর আগেও এরকম কত লোক এসছে, এরকম অবস্থা, তাদের ঠিক করা হয়েছে। শিবধামের বাবা, তুমি যেটা করছো এটা ঠিক করছো না।
মা কি হয়েছে বা কাশ গিয়ে কি হয়েছে
হ্যাঁ, ওই যে মাদুলিটা পরে এত যে পাগলামি করছে, ওদের সংসারটা
সবার ক্ষতি, সবার ক্ষতি হয়ে গেছে।
বলে পাগল তো ইয়ে হয়ে যায়, খিচুড়ি হয়ে।
কি হয়ে যাচ্ছে।
এদিকে দেখো, দেখেছো তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা, এটা কি, এটা যুক্তি দিয়ে তোমরা কথা বলবে। দেখো এই মন্দিরে মায়ের সামনে এখানে কোনো বানানো শুকানো গল্প আছে? মা যদি, আমরা যদি বানিয়ে রাখি কথাটা, নিশ্চয়ই মা তো বিচার করবে। এই যে এনার ছবি কিন্তু রয়েছে শিবধামের যে ভাইরাল এনার হয়ে গেছে এনার ছবিগুলো, ইনি ভাইরাল হচ্ছে ছবিগুলো ছেড়ে ছেড়ে, কাজের কাজ কিছু হচ্ছে। শিবধামের বাবা আবার তোমাকে বলছি কিন্তু, তুমি যে ওষুধগুলো দিচ্ছ খুব ভালো কথা, কিন্তু তাদের ক্ষতি হবে কেন? সব থেকে বড় কথা তোমার নামটা তুমি কেন জয়েন করেছো? এই যে জবটা সারাক্ষণটা করছে, কি বলছে সবাই ভক্তরা, যে ওই নাম জপ করে নাকি শরীরের মধ্যে একটা যেন ইয়ে আসছে, যেন খিচুড়ি।
ফটো নিয়ে গেছি, ফটো বের আছে আমার বাড়িতে ফটো।
ফটো রেখেছো, ফটো তাড়াতাড়ি বিসর্জন করো। যেমন মঙ্গলা মায়ের ফটোগুলো যারা যারা রেখেছো, মঙ্গলা মায়ের ফটোগুলো তাড়াতাড়ি জলে বিসর্জন করো।
হ্যাঁ।
আরে মানুষের ফটো বেদির মধ্যে ঢুকে তোমরা পুজো করবে, তোমরা তোমাদের ভালো হবে? উনি তো শক্তিশালী হচ্ছেন, তোমরা যত জপ করবে তত শিবধামের বাবা শক্তিশালী হচ্ছেন। সম্পূর্ণ এটাকে পুলিশকে গার্ড দেওয়া উচিত, এটাকে দেখা উচিত। দেখো আমরা ষোলোটা বছর কেউ বলতে পারবে না যে কারো কাছে এক টাকা নিয়ে বসে আছি। সব কিছু এখানে মায়ের ভক্তিতে কাজ হয়, এখানে বিশ্বাসে কাজ হয়। এখানে আমি সবার কষ্ট করে রোগ ভালো করি, কারণ মা আমাকে সেই শক্তিটা দিয়েছেন। আমি চেষ্টা করি মানুষের ভালো করার জন্য, যেটা পারি না সেটা বলি হসপিটালে যাবা, হসপিটালে যাওয়া। বা যে রোগগুলো বড় বড় আমি পারছি না, বাচ্চা নেই, সেগুলো বলি অন্য কোথাও দেখো। কিন্তু ভগবান ব্রেন দিয়েছে, বুদ্ধি খাটিয়ে সেই জায়গায় গেলে তোমরা ঠিক হও, ঠিক আছে? যেখানে তোমরা দেখছো যে শিবধামের বাবার ছবি বা ভগবানের ভোলা মহেশ্বরের ইয়ের মধ্যে বেদির মধ্যে রয়েছে, সেই ছবিটা বলছো ঘরে ঘরে রাখতে, পুজো করতে। হ্যাঁ, আবার শিবধামের বাবার মন্ত্র জপ করতে হবে। কি নাম মন্ত্র আবার বলো?
ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নম ওম। ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নম ওম।
বুঝতে পারছো? হাত ধরবি না,
ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নম ওম।
বুঝতে পারছো? এখানে এখানে ভগবানের মন্দিরে বলে আর কিছু হচ্ছে না ভাইব্রেশনটা। ও কি বলে, যখনই করি যেন আমার মধ্যে কিরকম হয়, আমি তারপর থেকে পাগল হয়ে গেছি। উনি যাকে নিয়ে গেছিলো সে তো পুরো পাগল হয়ে চলে গেছে। কোন জায়গা সেটা?
বেলদা, আমি মানে মেদিনীপুর থেকে গেছিলাম তো।
হ্যাঁ, আর যাকে নিয়ে গেছিলে সে এখন কোথায় আছে?
সে এখন ব্যাঙ্গালোরে আছে।
ব্যাঙ্গালোর আছে। তা বুঝতে পারছো?
হ্যাঁ, তার এখন কেস মানে তার তো এমনিও আমার সাথে এমনিও ইয়ে আছে, কোনো করার দরকার নেই,
হুম, বুঝতে পারছো কি রকম অবস্থা মানুষের?
কেস নিয়ে।
তুমি কি ক্ষতিটা করছো? আরে মায়ের মন্দিরে আসলে
কিটা করে দেয় মনে হয় এখানে।
লোকের সমস্যা ভালো হবে, আর যদি নাও ভালো হয় কিন্তু ক্ষতি হবে না। শিবশ্যামা মায়ের মধ্যে মন্দিরে এসে তো কোনো ভক্তের ক্ষতি হয় না আজ পর্যন্ত, আমি সেই রিপোর্ট পাইনি এখনো। তাহলে তোমাদের কাছে গিয়ে মানুষের ক্ষতি হচ্ছে কেন? যেমন ত্রিশূল ছুঁয়ে মঙ্গলবার ত্রিশূল ছুঁয়ে মানুষের ভাইব্রেশন হতো, ছোট বাচ্চা রূপে ঘরে ঘরে গিয়ে দেখা দিত।
সেরকম সেরকম কীরকম জিনিস ও এই যে এখানে বসে আছি না, ওরকম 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 ঘষলি ঘষলি চলে যাবো।
হ্যাঁ মনে হচ্ছে তো,
হ্যাঁ, ওরকম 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 যে কিটা যেখানে বসে নেই না, এরকম এরকম যে হবা মানে অত কত কিছু হ্যাঁ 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 না না, আমি তো বসে আছি, এরকম হয়নি
মানে নড়ে শুধু ইয়ে হয় না। এখানে থেকে মনে হচ্ছে না ভালো ভালো শরীরটা, এখানে মনে হচ্ছে না একটু শরীরটা ভালো ভালো কিছু হচ্ছে কি? হবে না তো, এখানে হবে না তো, এখানে জাগ্রত মন্দির যে মা আছেন সেখানে কিচ্ছু হবে না।
তুমি এখানে হাজার জপ করলেও কিছু হবে না, ওই মন্ত্র একে
তুমি ওই মন্ত্র যত জপ করো তোমার কিচ্ছু হবে না। এখানে মায়ের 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 ছবি বাঁধিয়ে রাখো, শিবশ্যামা মায়ের ছবি রাখো, ভোলা মাসের ছবি রাখো, কৃষ্ণের ছবি বাঁধিয়ে বেদির মধ্যে পুজো করো।
না। আমি আমার আমার হাজবেন্ডকেও ঠিক করতে পারবো, আমার হাজবেন্ডকেও ঠিক করতে পারবো।
তোমরা আমাদের ছবি নিয়ে কেন পুজো করবে?
সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আমাদের ছবি নিয়ে কেন পুজো করবে? আমি তো এটাই বুঝতে পারছি না। আরে ভগবান তোমাদের ব্রেন দিয়েছে, ওরা তো তোমাদের ক্ষতি করছে, তাহলে তোমরা কি একটু ব্রেনটা খাটাতে পারো না? আমি তো এটাই বলে আমি খারাপ হচ্ছি, সবার কাছে খারাপ কমেন্ট খাচ্ছি, খারাপ হচ্ছি, কিন্তু আমি তো লড়াই করছি ভক্তদের জন্য আর ভগবানের জন্য।
মা গো, আমি চালিয়ে এসেছি তোমার বাড়িতে গো। আমার
এই যে মা নিয়ে এসছেন সকাল থেকে, এনার জন্য আমি না বসে আছি এখানটায়, দেখবো বলে খাইনি এখনো কিছু, বসে আছি। সেই সকালবেলা দুটো চাউমিন খেয়েছি। যে ভক্তরা আসছে দেখছি টুকু টুকু করে এরকম ভক্তদের দেখছি, ইনি তো যেতে পারবে না। এত বছর ধরে কোনো ভক্তকে বলিনি যে একটা ভাড়া থাক, ঘর ভাড়া দিয়ে বা আমার ঘরে থাক।
এই সঙ্গীতা,
আমি আমি নিজে ঘরে রাখি, আমার ঘরে রাখি, আমার আমার বিছানাগুলো পর্যন্ত আমি ছেড়ে দিই।
গাছে জল দে।
সবাই এখানে যারা যারা দেখছে ভিডিওটা নিশ্চয়ই তারা বুঝতে পারছে, আমি বিছানা পর্যন্ত ছেড়ে দিই, আমার ঘরে ঘুমা। কোথায় যাবে অসহায় মানুষ, একটু ভাড়া দিতে গেলে বলবে হাজার টাকা, পাঁচশো টাকা, পনেরোশো টাকা,
আমি যাবো না তোমাদের বাড়িতে, তোমার মা বাবার পূজা লিবা আমি পরে থাকবো, না হলে আমি যাবো না।
বুঝতে পারছো?
আমি পাগল হয়ে গেছি, আমার বাড়িতে খুব ভালোবাসেনি। আমি একটু মাথা
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিব মায়ের জয়। আমি এখন এনার এনার নামে পুজো করব, এনার নামে পুজো করবো। এইটুকুনি দেখতে থাকো, পরের ভিডিওগুলো আমি ছাড়তে থাকছি, তোমরাই বিচার করো এটা সত্যি না মিথ্যা, তোমরাই বিচার করো।
আমার মাথা
যদি আমি মিথ্যা বানিয়ে করে থাকি নিশ্চয়ই ভগবান আমাকে দেখবেন, ঠিক আছে?
মাথা ঠিক মাথা ঠিক
তোমাদের চোখ আমি কি করে খোলাবো আমি জানি না, তবে তোমরা ঠিক ভুল বিচার করার ক্ষমতা তোমাদের মধ্যে ভগবান দিয়েছেন, সেটা বিচার করো, ঠিক আছে?
আমাকে ভালো করতো আমাকে ভালো করতো, আমাকে ভালো করতো, আমাকে ভালো করতো মা।
দেখো কিরকম করছে, দেখো ওর এখনো সেই অ্যাকশন কাটেনি।
আমি তোমার বাড়িতে আসছি মা, মা গো, তোমার বাড়িতে আসছি মা। আমাকে আমার কি অন্যায় হয়েছে মা?
কিচ্ছু হবে না মা, আমি আছি তো, কিচ্ছু হবে না। আমি বলছি তো তোকে আমি দেখবো, তোকে আমি দেখবো। দেখতে পাচ্ছ চুল ফুল ছিঁড়ছে, মানে ওর এখনো সেই ইয়ে যায়নি এখনো, চুল কাটা না। আমি আছি তো, দেখবো তোকে, দাঁড়া।
শিবধামের বাবাকে বলছি, তুমি কিন্তু সতর্ক হয়ে যাও, তুমি মানুষের মোটিভেট নিয়ে খেলা করো না,
এ পারবে ভালো করতে? ওই মোবাইলে তোল তো।
বুঝলে? মানুষকে নিয়ে ছেলে খেলা করো না।
আমাকে।